ভাড়া কত?
ভাড়া লাগবে না।
ভাড়া লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়? শোনো, এত ভনিতা করে আমি কোনো কথা বলতে পারি না। আগে রিক্সায় দেখছি, তারপর ভালো লাগছে। ওই যে পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, বছরের পর বছর ওয়েট করো, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে? সোজা ডান দিক গেলে একটা কাজী অফিস, আর বিয়েটা করে ফেলি না। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো, রাতে আমি তোমাকে ফোন দিচ্ছি, যদি তোমার মতামত হ্যাঁ থাকে তাহলে তোমার ফ্যামিলি ম্যানেজ করবো। যাও। এতবার বললাম বাইক উঠতে, উঠলা না। লসটা কার হয়েছে? আচ্ছা ভাবো, রাতে ফোন দিচ্ছি, জানাই দিও।
হাই, কে এটা? আসলে বাসার নিচে কি কি জানি বললো, এই ছেলেটার কথা বলতেছে। এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না, তবে আমার মনে হয় কি ওনার সন্ত্রাস। আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, ছেলেটা টাকা নিবে না। বললাম আপনি কেন টাকা নিবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? এই ছেলের সাথে তোর কতদিন ধরে রিলেশন বল?
রিলেশন থাকলে তো আমি গিয়ে কবুলই বলে দিই।
হুম, আচ্ছা শোন ভাই, যে পিছে পিছে ঘুরে পাতা দিবি না কিন্তু। হ্যাঁ
তা দিব, তুমি কি পাগল? চলো ওই ছেলেটাকে আমরা পুলিশে ধরাই দিই।
তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ডেয়ারিং। পুলিশের যদি থাকে আঠারো ঘা, তোর বড় বোনের আছে ছত্রিশ। আমি সভ্য ছেলে, কত বড় সাহস আমার বোনের পিছে পিছে ঘুরে। কি কিসের কল?
কোন ছেলেটা?
ও বড় সাহস, তোর ফোন দিছে, ফোন দে, ফোন দে। এই কথা বলস না কেন? আমি তোর বাপ, আমি শেষর, আমি পুলিশ, আমি র্যাব, আমি বিডিআর, আমি ডাক্তার, যাতে আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি। হ্যাঁ, আমার ছোট বোন, তোরা যদি আমার বাসার সামনে দেখি ডিরেক্ট পুলিশে ধরাই দিব। তো হারামজাদা, রাখ ফোন। বাস।
কি বলছে রে? বাসার সামনে আসতে পুলিশে ধরাই দিল, ডিরেক্ট বেডরুমে। এখন আসি নাই, ঠিক বারোটা থেকে আসছে, ছয় ঘন্টা এখানে। মান সম্মান কিন্তু শেষ। মাশাআল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না, ভালোবেসে ফেলছে। তারপর অপেক্ষা করতে হইতো কবে বড় বোনের বিয়ে হবে। লং টাইম, এত অপেক্ষা আমি করতে পারবো না। চল বিয়েটা করে ফেলি। না, ফ্যামিলিগত ম্যাটার, তাই না? ওকে, তোমার ফ্যামিলি মানায় নিব, তুমি তেমনি মেনে, তুমি না মানলে সমস্যা নেই, কোথায় নিয়ে গিয়ে বিয়ে করবো। আজকে আসি।
এটা কি রতন মোল্লার বাসা? তাকে ডাক দাও, যা বলার তারই বলবো।
আপনি কি রতন মোল্লা?
হ্যাঁ, আমি রতন মোল্লা।
আমরা কমিশনারের লোক।
ভালো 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 ভালো। তো কি মনে করে আমার বাড়িতে বলেন তো?
ওই আপনার একটা ছেলে আছে না, মার্শাল?
আরে না না, মার্শাল নাম আমার কোনো ছেলে নাই। আমি বিয়ে করার পর আমার কোনো বাচ্চা কাচ্চাই হয়নি। আমার
তুই না কইছিস বাসা চিনো?
বাবা রে, আমি তো মুরব্বী মানুষ, আর কেন মিথ্যে কথা বলতে যাবো? না আপনার কেউ চিনি।
হ্যাঁ, উনি মিথ্যা কথা বলতেছে। কি বলবেন বলেন?
না, আমি এখন বুঝাই বলছি, তোমার ছেলে যদি কিছু না করে থাকে তাহলে এতগুলো লোক আমার বাড়িতে কেন? ও নিশান লাগে এমন কিছু করছে যার জন্য এতগুলো লোক আমার বাড়িতে আসছে।
ভাইজান, ভাইজান, কমিশনার লোক আসছে, আপনার ডাকে, আপনি তো আসেন। বাপ নামের কলঙ্ক তুই। মার্শাল, আরে কমিশনার লোক এসে বসে আছে।
আম্মা, ও আসলে ফ্রেশ আসতেছি।
তোর নাম কি রে? সানগ্লাস পরলাম, নাম ভুলে গেলি। সফ
মাল কি এটা?
মাল এটা। ভাই দাঁড়াইছেন কেন? বসেন। ভাই কি মনে করে ডেকে নিয়ে আসলেন? কোন দরকার?
জানোয়ারের বাচ্চা।
ভাই একটু শান্ত হন ভাই, শত্রু আপনার ঘরে ভাই, সবার সামনে বলতে পারবো না। ভোট নেওয়ার সময় তো পা ধরছোস, পা ধরছ না মাঙ্গের পুত। এই তোর এই থাপড়ানোর ভিডিও আমি যদি ফেসবুকে ছেড়ে দিই সাবধান। আর পরের বার যদি আমার ঘুম দিয়ে উঠাইছোস তো চেয়ার সহ তোর বাড়ি নিয়ে যাবো আমি। চব্বিশ ঘন্টার ভিতরে এলাকার যত মশা আছে পা ধরে লোক খেদাবি।
এই পর্যন্ত আমি সাতষট্টিটা মার্ডার করছি।
না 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 না, মার্ডার করার প্রয়োজন নেই।
পেমেন্ট আনছে?
জি জি শিওর।
সবই আছে?
হ্যাঁ।
কবর কি অনেক জোর, আবার মাইয়া মানুষের বাসাও যাও, তোর যদি বিন্দায় দে। ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছেন? ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। আপনি ওর কাছে যারই পাঠাবেন, আবার চুল কাটছে, যার চুল নাই আর কি কাটবে বলছে, অন্য লেভেলের ভালোবাসে।
জি স্যার।
আচ্ছা বলো, what is translator?
Translators cover. Sorry sir, ভুলে গেছি স্যার।
শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। দিন করো টিকটক করো না, আর ফেসবুক চালাও। টিক
সেটা কোশ্চেন করতে পারি?
যা বলা দাঁড়াই বলো।
স্যার আমি অনলাইনে এক্সাম দিচ্ছিলাম, মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা? সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন? আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার ক্লাস পাঁচ মিনিট হতে পারে না স্যার। আপনি কি ওয়াশরুমে দৌড় দেন, চুলটা ঠিক করে আসেন। আপনি কি হয়ে জানবেন স্যার? বা আপনার ওয়াইফ অনেক টিকটক করে তাই না স্যার? যার কারণে স্টুডেন্টদের সবসময় টিকটক নিয়ে কথাবার্তা বলেন।
আপনি স্যারের সাথে এভাবে কেন কথা বলবেন?
সে জায়গায় এরকম একটা সুন্দর মেয়েকে যদি কেউ বলে মেকআপ দিতে আসো, গা লাগবে না? তোমার নিয়ে যদি কেউ বাজে কথা বলে, স্যার তো দূরের কথা, এলাকার কমিশনার ছাড়বো না।
তুমি কি করো?
কেউ বিপদে বললে হেল্প করি, আবার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই।
বেকার।
জি বলতে পারেন বেকার।
পড়াশোনা কত দূর করেছো?
পড়াশোনা আমাকে টানে না যাবে।
তোমার বাবা কি করেন?
বাবা একজন সরকারি কর্মকর্তা।
তোমার মা কি করেন?
খাওয়া।
তুমি একটু ভিতরে যাও, আমি ওর সাথে কথা বলি। তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনার বিয়ের গ্র্যাজুয়েশনটা পর্যন্ত করব? তোমার বাবা একজন সাধারণ কর্মচারী, তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে। আমার যেই বাড়িটা দেখছো, এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা শহর। আমার অ্যাকাউন্টে যে টাকা আছে চোখে দেখা তো দূরের কথা, কল্পনাও করতে পারে। একটা রিলেশন হয় স্ট্যাটাস। আমার যে লেভেল, আমার লেভেল হচ্ছে পাঁচতলা, তোমার গাছতলা।
ঠিকই বলছেন আঙ্কেল, স্ট্যাটাস, লেভেল, পাঁচতলা। আপনার লেভেলই আমি আসবো। পাঁচতলা আর গাছতলা সমান করে দিব আঙ্কেল আমি।
আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি। আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে।
আমরা বসে কথা বলি।
ইমন সাহেব, আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর।
মানে কেউ একজন একটা মিথ্যা অভিযোগ আমার নামে করেছে, আমার মতন একজন বিজনেসম্যানের জন্য আমরা কি কোনো একটা সেটেলমেন্ট আসতে পারি না?
সে সুযোগ নাই ইমন সাহেব। আপনার এই যে উত্তরার বাড়ি দশ কাঠা, এটা আপনার উল্লেখই নাই।
এই সবকিছু উঠছে?
আরো কিছু বাকি আছে আঙ্কেল। সাইকেল আজকে তো দেখি আপনার লেভেল ট্রাকে। আপনার পাঁচতলা নিচতলার উদাহরণ দিয়েছিলেন আঙ্কেল। আমি পাঁচতলায় যাবো, নাহলে গাছতলায় নামে নাই। একটা গিফট নিয়ে আসছিলাম।
ধরেন চাচা, ধরেন।
আসি আঙ্কেল, লেভেলে চলে আসলাম।
আমি এসব টাকা পয়সা আমার জন্য করছি, এত কষ্ট করে তুই সব করছি আমার আমার তুই মেয়ের জন্য, ওদেরকে মানুষের ধারে ধারে ঘুরতে না হয়। আজকে আবার সেই মেয়ে, বড় মেয়ে, আমাকে পথে বসতে হয়েছে। সে ভুল মানুষের ভালোবাসছে। আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি, তুমি এখন কিছু করো না, তুমি প্রতিষ্ঠিত হয়ে তারপর তুমি ত্রিনাকে বিয়ে কর। এটা আমার অপরাধ হয়েছে? আমার উপর প্রতিশোধ নিচ্ছে। সে আমার মেয়েরে কখন ভালোই বাসে।
কি স্যার? ফেসবুকে অফলাইন, হোয়াটসঅ্যাপে অফলাইন।
Don't touch. যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, আরে তোমার মতো ছেলেকে হ্যাঁ বলার মতো কি যোগ্যতা আছে তোমার মধ্যে? ইনফ্যাক্ট আমি নিজেও তোমাকে কোনোদিন হ্যাঁ বলতাম না, জানো? অ্যাকচুয়ালি তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই, তুমি ভালোবাসতো আমার বাবার টাকাকে। আমার ছোট লোক তুমি। আমার বাবা ঠিক, আমার বান্ধবীরা ঠিক, আমার বোন ঠিক, ইভেন আমিও ঠিক। আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না।
কবুল বলো। তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে আঙ্কেল আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন। দুই হাজার তিন সালে স্কুল পড়ুয়া একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড মিলে ধর্ষণ করে এই জানোয়ারের বাচ্চা একজন। জুলাই মাসে মালয়েশিয়া চলে যায় পলাতক ভাবে। একজন রেপিস্ট যদি সুপাত্র হয়, বেয়াদ বিষয় ভালো আছে।
সরি।